ওগো স্বামী, বাণিজ্য করা হয়ে গেছে স্বামী।
হ্যাঁ শোনাই, আমি বাণিজ্য খেয়ে ফিরে এসেছি।
মাই জানে সন্তানের গজালায়া।
হে ভগবান, আমার স্বামী গিয়েছে আজ 12 বছর হয়ে গেল। ওই তো দূরদেশে বাণিজ্যে। আমি জানি না আমার 6টি সন্তান আর আমার বুকের মানিক আর আমার স্বামী কেমন আছে। হে ভগবান, আমার সন্তান যেমনই থাক না কেন, আর আমার স্বামী, তুমি তাদের সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো।
ও শোনাই, ও গো শোনাই, তুমি বাড়ি আছো গো শোনাই?
কে কে আমাকে শোনায় শোনায় বলে ডাকছে? আমার স্বামী তো গিয়েছে আজ 12 বছর হলো, ওই তো দূরদেশে বাণিজ্যতে। আজকে আমাকে শোনায় শোনায় বলে ডাকছে।
ও ভগবান, আমার কণ্ঠ শুনে যদি আমার শোনাই যদি আমাকে না চিনতে পারে, ও ভগবান তুমি বলে দাও। ওগো শোনাই, তুমি কি আমার কণ্ঠ শুনতে বুঝতে পারলে না? শোনাই, তুমি একটু চেয়ে দেখো, আমি তোমার সেই চাঁদ সদাগর শোনাই।
কে কে? ওগো স্বামী, আপনি এসেছেন স্বামী?
ওগো শোনাই, তুমি আমাকে চিনতে পারলে না শোনাই।
হে ভগবান, এই আমার স্বামীর কণ্ঠ আমি চিনতে পারিনি ভগবান। ওগো স্বামী, আপনি কেমন আছেন স্বামী?
শোনাই, সে কথা বলো না, ওই ঈশ্বরের দোয়াই আমি ভালোই আছি।
ওগো স্বামী, বাণিজ্য করা হয়ে গেছে স্বামী।
হ্যাঁ শোনাই, আমি বাণিজ্য খেয়ে ফিরে এসেছি।
ওগো স্বামী, ওগো স্বামী, আমার 6 পুত্র কোথায়?
ওগো শোনাই, আর তুমি সে কথা বলে তুমি আমাকে আর লজ্জা দিও না শোনাই, সে কথা শুনলে যে তুমি সহ্য করতে পারবে না শোনাই।
এ কি বলছো স্বামী, আমি সহ্য করতে পারবো না। এমন কি কথা গো স্বামী, যা বললে আমি সহ্য করতে পারবো না।
ও ভগবান,
ওগো স্বামী, তুমি আমার সাথে তো ঠাট্টা করছো না স্বামী, বলো না স্বামী।
ওগো শোনাই, এই পৃথিবীর আকাশ বাতাস চন্দ্র সূর্য সবাই মিথ্যা কথা বলতে পারে, কিন্তু এই চার সদাগর মিথ্যা কথা বলেনি, আজও মিথ্যা কথা বলবে না। আমার ছয়টি পুত্র ওই দূরদেশে কালিদহ সাগরের ভিতরে যখন আমি যাই, হঠাৎ করে এক তুফান উঠে আমার ডিঙ্গা 14 ডিঙ্গা মধ্যে লুপ্ত হয়ে আমার ছয়টি পুত্র কালিদহ সাগরের হয়তো আমি বলেছিলাম সোনাই, তুমি এই কথা শুনলে তুমি সহ্য করতে পারবে না। সোনাই, তুমি আর ভেঙে পড়ো না।
ও গো স্বামী, তুমি আমাকে কি শোনালে গো স্বামী? ও গো স্বামী, তুমি আমাকে কি শোনালে? আমার ছয়টি সন্তানকে তুমি এনে দাও গো স্বামী। ও গো স্বামী, যেখানেই থাকুক না কেন গো স্বামী, তুমি আমার ছয়টি সন্তানকে এনে দাও স্বামী।
ওগো সোনাই, যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। তুমি আর ভেঙে পড়ো না সোনাই, তুমি ভেঙে পড়ো না।
হরে মা নেরা গুনাবারকে জ্বালাইল রে।
ওগো সোনাই, তুমি আর কেঁদো না সোনাই।
ওগো স্বামী, নিবাসিল বনের গয়া গোয়র আমার কে জ্বালাইয়া দিল।
ওগো সোনাই, তুমি আর কেঁদো না, শত কাঁদলেও সে আর ফিরে আসবে না।
তুষের দোয়া গোশির সাই গো, বুকে জলে রইয়া রইয়া। ওগো স্বামী, বলো আমি কি নিয়ে বাঁচবো?
ওগো সোনাই, আমি তো কাঁদছি না, তুমি আর কেঁদো না
কোথায় আমার ছয়টি গো পুত্র, স্বামী আইনা দেওয়া মারে।
সোনাই।
ওগো স্বামী,
তুমি আর ভেঙে পড়ো না সোনাই, তুমি ভেঙে পড়লে যে আমার রাজ্য চালান কষ্ট হয়ে যাবে।
কোন বানজাইলার খাইছিলাম মাছ গো, আমি না দিয়াছি করি। ও ভগবান,
ওগো সোনাই,
সে যে মোরে দিছে গো গালি, আমি পুত্র সুগে মরি।
ওগো সোনাই, তুমি আর ভেঙে পড়ো না।
বিদেশে বিভাগে গো যদি কারো সন্তান মারা যায়, ওগো স্বামী,
ওগো সোনাই,
পাড়া পড়শি জানার গোয়াগে ভালো আগে জানে মায়ো।
না সোনাই, তুমি আর কেঁদো না, সোনাই তুমি কেঁদো না।
মাই জানে সন্তানের গো জ্বালায়া জ্বালায়নে কি তাই জানে।
সোনাই,
ছয় পুত্রের মাও গো শিলায় আমি সনে সুন্দরী।
সোনাই,
পুত্র হারা হইয়া গোয়া আমি ভালো যাব কারবান বাড়ি।
ও সোনাই, যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। সোনাই,
মাই জানে সন্তানের গো জ্বালায় জ্বালায় কি তাই জানে। ইয়াহারে দারুণ গবিদি আমারে ছিল কপালে।
সোনাই, ওগো সোনাই, তুমি আর ভেঙ্গে পড়ো না। আমি যে বাণিজ্য যাওয়ার সময় যে তোমার গর্ভে সন্তান রেখেছিলাম, ওগো সোনাই, সে সন্তান কি আমার পুত্র হয়েছে না মেয়ে হয়েছে?
ওগো স্বামী, আপনি যখন এই দূরদেশে বাণিজ্য গিয়েছিলেন তার কিছুদিন পরেই আমার একটি সন্তানের জন্ম নিয়েছে। সে হলো, তার নাম রেখেছি আমি সোনার লক্ষিন্দর।
ওগো সোনাই, তুমি তার নাম রেখেছো সোনার লক্ষিন্দর। ওগো সোনাই, বাবা পুত্রগণ কি আমার বড় হয়েছে?
হ্যাঁ, আমি আপনার সন্তানকে সুশিক্ষিত করে ওই তো আমি রেখে দিয়েছি আমার ঘরে।
ওগো সোনাই, আমার 6টি পুত্র এই কালীদহ সাগরে মারা গিয়েছে, আমার বেঁচে আছে সোনার লক্ষিন্দর। ওগো সোনাই, তুমি আমার বাবা লুখাইকেই তুমি আমার সামনে আসো এনো, আমার বাবা লুখাইকে দেখি আমার এই অন্তরটাকে আমি সান্ত্বনা করব, অন্তরটাকে সান্ত্বনা করব। তুমি আমার বাবা লুখাইকে আমার কাছে নিয়ে এসো সোনাই।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি। আমার ওই একমাত্র সন্তান লুখাইকে আপনার সামনে এনে দিচ্ছি স্বামী, আপনার সামনে এনে দিচ্ছি।